10টা বাজে, রোদে একদম ভরে গেছে। দেখো কীরকম রোদ হয়েছে। আমি আবার সকালবেলায় বেরিয়েছিলাম, বাবার ওষুধগুলো নিয়ে আসলাম সব, সেই চুঁচুড়া হসপিটালের সামনে থেকেই আনতে হয়েছে। আমাদের এখান থেকে ওষুধগুলো আর পাওয়া যায়নি। কালকে ছুটি হয়েছে, ওষুধগুলো আর নিয়ে আসা হয়নি, তাই সকালবেলায় গিয়েই আবার আনতে হলো। আর এখন দেখো ও মুখ করছে আমাকে। হ্যাঁ, কি হয়েছে বল? ওই যে আমি দই গুলিয়ে রেখেছি সেটা জানে ও, হ্যাঁ দেওয়া হয়নি, তার জন্য এখন ওই দেখো চেঁচামেচি। এখন দইটা কখন শরবত করে রেখেছো তুমি, দিচ্ছ না, তাই আর কি আমাকে বলছে। চল, ভাত বসিয়ে দিয়েছি। দুটোকে আজকে ভাবলাম একটু চান করিয়ে দেবো, দেখি কখন হয়, চান করিয়ে দেবো, কারণ অনেকটা গরম বেড়েছে। ওই বাবাকে নিয়ে দৌড়োদৌড়ি করতে করতে না এখন আর হয়ে উঠছে না। একবার ওই বাড়ি একবার এই বাড়ি করতে করতে আমার সময় শেষ। দেখি এখন যদি সময় হয় রান্নাটা সেরে দুটোকে চান করিয়ে দেবো। এরকমভাবে জলটা খায়, কিন্তু প্লেন জল খায় না। ঠান্ডা জল, পুরো ফ্রিজের ঠান্ডা জল দেওয়া হয়, তাও খায় না। জল তেষ্টা তখন আর কি পায় না, দই দিলে জল তেষ্টা ভালো পায়। চেটে পুটে খাবে একদম। ওই দেখো, বেশি দিলে আবার বমি করে দেয়, ওর জন্য বেশিও দিতে পারছি না। হয়েছে, বসো এবার রান্না করে নি, তারপরে আবার চান করিয়ে নিয়ে আসবো। এই দেখো ঢুকে গেছে, এখন পাকার তলা থেকে আর নামছে না। হয়েছে ভুতু, বসো এখানে। এই যতক্ষণ সিলিং ফ্যান চালানো যাবে ততক্ষণই চলবে, তারপরে বন্ধ করে টেবিল ফ্যান আবার চালানো হয়। এই দেখো এটার খাওয়া হয়ে গেছে, পুরো বাটি পরিষ্কার, খাটের তলায় ঢুকে পড়েছে। হয়েছে ভুতু? বাবা, ভুতুল একটু দেরি হয়। রান্না হয়ে গেছে। আর এইটা দেখো বাইরে ঘুরঘুর করছে, বাইরে বেরিয়েছে, হাওয়া খাচ্ছে, যে সুরসুর করে হাওয়া দিচ্ছে। কিরে হয়েছে? আয় পা মোছ। এটা ভুতু নানি দাঁড়িয়ে আছে, দেখ তোর জন্য ওয়েট করে দেখ। হ্যাঁ ভালো করে মোছো, ভালো করে। হ্যাঁ হ্যাঁ, অনেক মুছেছি। ওরে বাপরে, এত এত জোরে ঝগড়া করতে নেই গরমে। হ্যাঁ ও সবসময় ঝগড়া করে আমার সঙ্গে, ঘরে ঢুকতে দেয় না, কিচ্ছু করতে দেয় না। আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা চান করবো শ্যাম্পু দিয়ে। এই যে আমাদের শ্যাম্পু, তাই না? তুই করবি না? চান করবি না? কে করবে চান? পম না ভুতু? তুই করবি? তুই আগে করবি?
ওরে বাবালে, ওরে বাবালে, একটু জল খেয়ে নে, খাবি না? কি যেন বলে, দেখো কি যেন বলছে। হ্যাঁ দাঁড়া, বাটিটা ঠেলতে ঠেলতে ঢুকিয়ে দিয়েছে। দেখো দুজনে জল খাচ্ছে, আবার কি যেন বলছে। হয়ে গেল জল খাওয়া। দেখো এখন কে আগে যাবে? ভূতু? ও ভাবছে দিদি এসছে, দেখ না ভাবছে দিদি এসছে। এই এখনো দেরি আছে, ওই যে সবে 12টা বাজে, দিদি এখনই আসবে না। ওই গ্রিলে শব্দ হয়েছে, শব্দ করছে দেখো। হাই, এখনো আসেনি। চলো চান করবো, আসো, আয় আমি চান করিয়ে দেবো, বসো আমি চান করাবো। চলো চান করতে চলো। শ্যাম্পু নিয়ে নিয়েছি আমি। ওইদিকে কলে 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 চলো। দেখো কলে যাবে না, গামছাটা পরিয়ে দিয়েছি, এখন চান করতে যাবে, ও কলে যাবে না। যা দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখ চারিদিকে। চলো কলে চলো, কলে কলে কলে। এখন ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, চলো যাবে না এখন। চলো চলো চল চল চল। বলে বাবালে, দাঁড়া ঠ্যাং তুলিস না, গামছা পরা আছিস, গামছাটা খুলে দি। চান করবে, আসতে ইচ্ছা করছে না বাবুর, বাবু এত গরমেও চান করবে না। চলো না রেডি হও। দেখো কত সুন্দর ঠান্ডা ছায়া, ভর্তি ছায়া। মানে এটাকে চান করাবো আর ওইটা ঘরে। বুতু বুতু ওখানে বসো, পমকে আগে আজকে করিয়ে দিই আগে। হ্যাঁ বসো। 12টা বাজে, এখন তাড়াতাড়ি করে চান করিয়ে দিই, দিয়ে আবার ওদের খেতে দেবে। চান করবো শ্যাম্পু দিয়ে?
ও যা তোমার ওপর রেগে আছে না, ওর মুখ দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও রেগে গেছে এখন, ও আসতে চাইছিল না চান করতে, আমি জোর করে নিয়ে আসলাম। এত গরমে ও চান করবে না। চান করলে যে কত আরাম সেটা বোঝে না।
আর ওটাতে পাইচারি মেরেই যাচ্ছে।
ও আগে করলো,
কি রে, হয়ে গেছে তোমার? স্নান করেনি, তোমাকে আগে করাইনি।
ও বলছে না।
আছো আছো, আছো, তুমি আছো, আছো, এখানে আছো, এখানে। হ্যাঁ তুমি কর্তা।
ওলে বাবালে, আমরা এখন চান করছিলে, মা চান করিয়ে দিচ্ছে। বদ্দি দোকানে যায় না, দেরি হয়ে যায়, তাই আমি নিয়ে বার করলাম। গা থেকে গরম জল গরম বেরোচ্ছে। ও বেশি মোচাতে হবে না, ও একদম ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নেবে। শুকিয়েও গেছে। যা ওইদিকে যা, হ্যাঁ ওইদিকে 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 যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আয় আয় এদিকে আয়।
হ্যাঁ গাজরও একটা আমি জামা দিয়ে নি, তারপরে ভুতুকে আনি। চাদর দেওয়াই যাবে না, ভুতুর চাদরে তাহলে ও হিসি করে দেবে। সর দেখ না, ভুতু এখানে উপর হয়ে বসে আছে।
বুদ্ধু, তুমি তুমি এখন স্নান করবা? আছো আছো আছো,
এটার উপরে, এটার উপরে। হ্যাঁ, তোকে ওই বিছানার চাদর দেওয়া যাবে না, ভুতুরটা সর্বনাশ করে দেবে তাহলে। ওকে একটু বাথরুমের দরজাটা খুলে দিস মোছানোর আগে। আয় ভুতু, ভুতু আয়,
আয়, বাইরে যা,
আয়, আয়, এইখানে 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 এইখানে, কলে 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 চলো, কলে চলো, কলে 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 চলো, আসো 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 আসো।
আয়, স্নান করবি না? আয়।
কলে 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 কলে, ঢং যত ঢং।
রাগ করেছে।
কর তাড়াতাড়ি মোচ। হ্যাঁ, ও আগে করে, সেখানে ওর আগে হয়ে গেছে। আগে করিনি। জল খাবি?
এ তুই গা মোছ। হ্যাঁ, ভালো করে মোছ।
হ্যাঁ, মুছবে খানে। দেখ সুন্দর করে একদম শুকনো করে নিচ্ছে। ভুতুর চাদর দিলেই ওর হিসি পেয়ে যায়।
এ ভালো করে গা মোছ।
হ্যাঁ সুন্দর করে।
হুম, হ্যাঁ।
এবার।